ভিডিও মারছে, সরি, জাল মারছে।
ও, এখন বড় বড় মাছ উঠে আসবে।
একটা ছোট মাছ দেখা গিয়েছে, সে জালের বাইরে অবস্থান করছে আপাতত। এখন দেখি বন্ধুরা, কি কি মাছ আসতে পারে, কমেন্ট করে জানিয়ে দিন। কি কি মাছ আসতে পারে কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করতে হবে, প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে। এই মাছ আসছে, কি সতর্কতার সহিত মাছ ধরছে বন্ধুরা, দেখুন। একটু জুম দিয়ে দেখুন, একটু জুম দিয়ে দিন ভাই, একটু জুম দিয়ে দিন। ও, মইল্যা মাছ।
হ্যাঁ, মইল্যা মাছ। ওটা মইল্যা মাছ আছে এটা?
এ ভাইয়া, আমাদের ব্যবসার জন্য মইল্যা মাছ তো এই পুকুর থেকে নিতে পারি।
বাবা, কি সুন্দর করে মইল্যা মাছ।
ও, ওয়াও, ওয়াও, কতগুলা মাছ উঠেছে বন্ধুরা, দেখুন। আমি কিন্তু এতদিন দুষ্টামি করিনি।
এই দেখুন।
ও, মাছ, অনেকগুলো মাছ এসেছে এখানে, এখানে মাছ এসেছে। চলুন, আসুন, আসুন।
দেখুন কি সুন্দর সুন্দর মলা মাছ।
এখানে
ওটাই মাছ
মলা মাছকে সাধু ভাষায় কি বলে?
ফানি দে, ফানি দে, ফানি দে, বাঁচি থাকো। দিয়ে দিয়ে আইন দিল। দেখুন কত সুন্দর মলা মাছ, দেখুন। দেখুন কত সুন্দর মলা মাছ।
আমরা গ্রামে এসেছি।
আর আপনারা যারা খেতে চান, তারা অবশ্যই গ্রামের বাড়ি বেড়াতে আসুন।
আসুন, আমি ঠিকানা দিয়ে কমেন্ট সেকশনে ঠিকানাটা দিয়ে দিন।
দেখুন দিচ্ছি। কতগুলো মলা মাছ দেখুন।
আপনি ভুল করছেন তো, একটু জুম দিয়ে দেখান। এদিকে দিন, আমাকে দিন, আপনি মাছ বাছুন।
এই দেখুন মলা মাছ, খাবেন?
এই একটি বড় মাছও এসেছে।
দেখুন কত সুন্দর মলা মাছ, দেখুন।
পুকুরে টাটকা টাটকা। এটা আজকে বারবিকিউ হবে, এটা শেষ পরিণতি আমি দেখিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
বাইশ, বাইশ। এই দেখুন, খালি দিন না।
এ?
এটা কি মাছ এটা?
কালিগুনিয়া।
কালিগুনিয়া।
দেখুন বন্ধুরা।
দেখুন।
এ আপনার সাথে কথা বলছে, হ্যালো বলে দাও সবাইকে।
মইল্যা মাছ কি তুলে ওটা এটা?
বন্ধুরা, যারা যারা মাছ খেতে পছন্দ করেন, তারা কমেন্ট করে জানিয়ে দিন।
দেখুন, শামুক, শামুক, কতগুলো শামুক, শামুক ওদের জুড়ো।
শামুককে ওক বলে, চট্টগ্রামের ভাষায় ওক বলে।
ইউ হাইতো, ইউ হাইতো। এগুলা কিন্তু খাওয়া যায়।
যায়। এটা খেয়ে দেখান বন্ধুদের, হিলের ঐতিহ্যের মতো।
কিলোটা ইজুং নো।